হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, প্রত্যেক বছর ভাদ্র মাসেই কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই দিনেই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তার জন্মদিন অনুযায়ী এই দিনটি আমরা পালন করে থাকি, এই জন্মাষ্টমী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে হলেও এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই জন্মাষ্টমী তিথি পালিত হবে শ্রাবণ মাসে।
বত্রিশ
শ্রাবণ মাসে কেন পালিত হবে এই নিয়েই অনেকের মনেই দ্বিধা রয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে এই জন্মাষ্টমী তিথি কেন পালন করা হবে এবং কোন দিন পালন করা হবে, সময়সূচি সব কিছু নিয়ে আজকের আপনাদের সামনে এই ভিডিও। বন্ধুরা, অনেক পঞ্জিকা মতে লেখা আছে শুক্রবার দিন জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আর শেষ হচ্ছে শনিবার দিন। তাই জন্মাষ্টমী তিথি সব থেকে যে গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ মধ্যরাত্রিকালীন সময়, সেটা শুক্রবার এবং শনিবারের মাঝখানে যে রাত্রি রয়েছে সেই সময়ই পড়েছে। অর্থাৎ শুক্রবার দিন কি জন্মাষ্টমীর পুজো করা প্রয়োজন নাকি শনিবার দিন প্রয়োজন, এই বিষয়ে কেন্দ্র করে অনেকের মতেই একটা দ্বিধা তৈরি হয়েছে। আজ এই সমস্ত প্রশ্নের উত্তর আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। এই বছর 1432 বঙ্গাব্দে 2025 সালে জন্মাষ্টমী কবে পালন করবেন এবং কোন সময় জন্মাষ্টমীর পুজো করবেন, আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে এই জন্মাষ্টমীর তিথি পালন করবেন, কিভাবে উপবাস রাখবেন, আশা করি আমার সমস্ত বন্ধুরা এই ভিডিও থেকে সমস্ত কিছু সংক্রান্ত আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওতে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে যাবেন। তো নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই আবারও একবার স্বাগতম। ভগবানের কৃপায় আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেষে কমেন্ট করে যাবেন জয় শ্রীকৃষ্ণ।
আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করছেন, তারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন এখন জেনে নিয়ে যাক ভিডিওর মূল বিষয়। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের সাথে এই বিষয়টি পরিষ্কার করি যে জন্মাষ্টমী তিথি এই বছর ভাদ্র মাসে না হয়ে কেন শ্রাবণ মাসে হচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের জানাই, এই যে পিছনে সবচেয়ে বড় কারণ হলো চন্দ্রমাস এবং সূর্য মাসের পার্থক্য। জন্মাষ্টমী মূলত চন্দ্রমাসের উপরেই ভিত্তি করে পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসে, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। হিন্দু পঞ্জিকা অনুসারে চন্দ্রমাস এবং সূর্য মাসের মধ্যে কিছুটা পার্থক্য থেকে। সূর্য মাস সূর্যের গতিবিধি অনুসারে গণনা করা হয়, যা বাংলা মাসে নির্ধারণ করে। অর্থাৎ চন্দ্রমাস চাঁদের কলা এবং তিথির উপর ভিত্তি করে গণনা করা হয়। আর এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে এই চান্দ্রমাস অনুযায়ী ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ এবং অষ্টমী তিথি সৌরমাস অনুযায়ী শ্রাবণ মাসেই শুরু হচ্ছে ও শ্রাবণ মাসেই শেষ হচ্ছে। অর্থাৎ ভাদ্র মাসেই অষ্টমী তিথি শ্রাবণ মাসেই পড়েছে। এর কারণেই এই বছর অষ্টমী শ্রাবণ মাসেই পালন করা হচ্ছে। এর ধরনের তিথিগত পরিবর্তন একটি স্বাভাবিক বিষয় এবং জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে এমনটা হয়ে থাকে। এবার বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন যে এই বছর জন্মাষ্টমী তিথি কোন দিন থেকে শুরু হচ্ছে এবং কখন শুরু হচ্ছে। তো চলুন এই ব্যাপারেও আপনাদের সাথে আলোচনা করে নিই। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে বিশুদ্ধ সিদ্ধান্ত চলাকালীন এবং নব্য বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এই বছর এই জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 30শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবার রাত্রি 11টা বেজে 49 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 31শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার রাত্রি 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। অন্যদিকে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী এই বছর জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 29শে শ্রাবণ 11ই আগস্ট রাত্রি 1টা বেজে 17 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 30শে শ্রাবণ শনিবার 16ই আগস্ট রাত্রি 10টা বেজে 48 মিনিট 3 সেকেন্ড পর্যন্ত। ফলে এই প্রশ্নটি স্বভাবতই উঠেছে যে জন্মাষ্টমী তিথি যদি শুক্রবার দিন শুরু হয় তাহলে জন্মাষ্টমীর পূজা শুক্রবার দিন করা প্রয়োজন নাকি শনিবার দিন করা প্রয়োজন? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে প্রথমেই আপনাদের জানাই যে এই বছর জন্মাষ্টমী তিথি স্মার্ট গোস্বামী এবং সকল মত অনুযায়ী পালন করা হবে আগামী 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার দিন। কোন কোন পঞ্জিকায় অনুযায়ী শুক্রবার দিন জন্মাষ্টমী তিথি শুরু হলেও যেহেতু উদয়াতিথি মেনে জন্মাষ্টমীটি পালন করতে হয়, তাই এই বছর জন্মাষ্টমী যে উদয়াতিথিতে পড়েছে আগামী 16ই আগস্ট শনিবার দিন উদয়াতিথি পড়েছে ভোর 5টা বেজে 16 মিনিট পর্যন্ত। তাই এই সময় থেকেই জন্মাষ্টমীর উপবাস শুরু করা আমাদের প্রয়োজন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে জন্মাষ্টমী আগের দিন অর্থাৎ শুক্রবার দিন জন্মাষ্টমীর প্রস্তুতি পর্ব সেরে নিতে হবে। অর্থাৎ শুক্রবার দিন রাত্রি 12টার পর পূর্বেই আপনাদের জন্মাষ্টমীর উপবাসের আগে সর্বশেষ আহারটি গ্রহণ করে নিতে হবে। অর্থাৎ শুক্রবার রাত্রি 12টার আগেই রাত্রিকালীনের খাবার খেয়ে নেবেন এবং এই খাবারটি অবশ্যই নিরামিষ গ্রহণ করতে হবে। আমিষ খাবার কখনোই কিন্তু খাবেন না। এরপর শনিবার দিন ভোর 5টা বেজে 16 মিনিট থেকে আপনি জন্মাষ্টমীর ব্রত উপবাস সম্পূর্ণ করতে পারেন। সারাদিন এই ব্রত উপবাস সম্পূর্ণ করার পর জন্মাষ্টমীর পুজো আপনি শনিবার রাতে সম্পূর্ণ করবেন। তবে মনে রাখবেন যে জন্মাষ্টমীর এই পুজো শনিবার দিন রাত্রি 10টা বেজে 49 মিনিটের আগেই শুরু করবেন। এর সময়ের আগে জন্মাষ্টমীর পুজো শুরু করা, আপনি শনিবার দিন সারা রাত্রি ধরে জন্মাষ্টমীর পুজো সম্পূর্ণ করতে পারবেন। এখানে একটি প্রশ্ন আপনাদের মনে হতেই পারে করা প্রয়োজন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে জন্মাষ্টমীর এই নিশীথ পূজা শুরু করা প্রয়োজন জন্মাষ্টমী তিথি যখন শেষ হচ্ছে তার আগেই, অর্থাৎ শনিবার রাত্রি 10টা বেজে 49 মিনিটের আগে, এবং আপনি তারপর সারা রাত ধরে জন্মাষ্টমীর পূজা সম্পূর্ণ করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি এই বিষয়ে সম্পূর্ণ আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, এইবার আপনাদের জানাবো জন্মাষ্টমী কিভাবে পালন করবেন এবং এই জন্মাষ্টমী পালন করলে আসলে কি হয়। প্রথমেই বলিয়ে রাখি, এই জন্মাষ্টমীর দিনটি যদি আপনি পালন করতে চান তাহলে প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হলো সংকল্প গ্রহণ। যে কোনো ব্রত উপবাসের আগে সংকল্প নেওয়াটা খুবই জরুরি। তাই এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি পালনের পূর্বেই সকালবেলা ঘুম থেকে উঠে সংকল্প গ্রহণ করুন। যদি এই দিন ব্রহ্ম মুহূর্তে আপনি ঘুম থেকে উঠতে পারেন সেটি সব থেকে ভালো হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর বিছানায় বসেই আপনি প্রথমেই ভগবান শিব বিষ্ণুকে মনে করবেন, প্রণাম জানিয়ে এই সংকল্প গ্রহণ করবেন যে আপনি আজ যে নিজেকে তার সেবায় নিয়োজিত করছেন তিনি যেন আপনাকে সেই শক্তি প্রদান করে যাতে আপনি এই দিনটি সুন্দরভাবে পালন করতে সক্ষম হন। সংকল্প গ্রহণের পর এবার সকাল সকাল স্নান পর্বটি সেরে নিন। এরপরে যে স্থানে আপনি ভগবানের পুজো করবেন বা আপনার মন্দিরটি বা ঠাকুরঘরটি সুন্দর করে পরিষ্কার করে নিন। পারলে বিভিন্ন রঙিন ফুল দিয়ে সুসজ্জিত করুন, গঙ্গা জল চারিদিকে ছড়িয়ে দিন। বর্তমান দিনে যে বিভিন্ন রং বেরঙের লাইট পাওয়া যায় সেইগুলো দিয়েও আপনি কিন্তু ঠাকুরঘরটি সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এই জন্মাষ্টমীর দিন উপবাস রাখাটা কিন্তু খুবই প্রয়োজন। আপনি নির্জলা উপবাসও করতে পারেন, আবার জল খেয়েও উপবাস করতে পারেন, অথবা ফল জল খেয়েও উপবাস করতে পারেন। তবে হ্যাঁ, এই দিন অন্নের দানা অর্থাৎ ভাতের কণা বা রুটি এই সমস্ত খাবার একদমই খাওয়া চলবে না। এই বিষয়টি আপনাদের খেয়াল করতে হবে। অনেকের কাছেই এই সারাদিন না খেয়ে থাকা উপবাসটা একটু কঠিন হয়ে পড়ে, কিন্তু বন্ধুরা কথা দিলাম, যদি আপনি একবার সংকল্প গ্রহণ করতে পারেন দেখবেন আপনি কিন্তু এই বিষয়টি খুব সহজেই করতে পারছেন। দিনটি সম্পূর্ণ উপোস রাখার পর যে বিষয়গুলি এই দিনে করা প্রয়োজন তা হলো, বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা আপনার ছবি থেকে থাকে অথবা গোপালের মূর্তি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে নির্দিষ্ট জায়গায় সেটিকে স্থাপন করুন এবং তারপর ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ এবং পূজার সামগ্রী আয়োজন করুন।
ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের উদ্দেশ্যে সর্বপ্রথম পঞ্চামৃত অর্থাৎ পঞ্চগব্য অতি অবশ্যই সংগ্রহ করুন। অর্থাৎ এই তুলসী পাতা, হলুদ অথবা সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ এবং ভগবানের ভোগের উদ্দেশ্যে বিভিন্ন খাবারের আয়োজন করুন। ভগবানের ভোগের জন্য এক প্রকার মিষ্টান্ন জাতীয় দ্রব্য অতি অবশ্যই কিন্তু নিবেদন করবেন। এই সমস্ত কিছু আয়োজনের সময় সারাদিনে যখন সময় পাবেন মনে মনে কৃষ্ণ মন্ত্র জপ করবেন।
অর্থাৎ
হরে কৃষ্ণ মন্ত্রটি আপনি ওই দিন অবশ্যই অন্তত 108 বার অতি অবশ্যই উচ্চারণ করবেন। এই পবিত্র দিনে আর যে কাজটি অবশ্যই করতে হয় সেটি হলো ভগবত পাঠ। ভগবত গ্রন্থটি দশম খণ্ড এই দিন পাঠ করতে হয়। আর ভগবত গ্রন্থটি যদি না থেকে থাকে তাহলে পবিত্র গীতা গ্রন্থটির যে কোনো অন্তর একটি শ্লোক তার অর্থসহ এবং দিন অবশ্যই পাঠ করবেন। যদি সম্ভব হয় গীতার দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ পাঠ করবেন।
অধ্যায়টি
সারাদিন এই সমস্ত ক্রিয়া সম্পাদনের পর রাত্রে ভগবানের অভিষেক ক্রিয়া এবং নিশীথ পূজা সম্পূর্ণ করুন। তারপর পূজা শেষে ভগবানের উদ্দেশ্যে আয়োজিত বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করুন। এই দিন অনেকেই রাত্রি জাগরণ করেন এবং পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণ করে পালন ক্রিয়া সম্পূর্ণ করেন। তো বন্ধুরা, খুব সহজেই আপনি এগুলি পালন করতে পারেন এবং একবার এই যদি আপনি পালন করেন দেখবেন মনের মধ্যে জমে থাকা সকল দুঃখ কষ্ট দূর হয়ে আপনার মনে অনেক শান্তি অনুভব করছেন। আশা করি দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। আর যদি আপনার মনে হয় আপনি উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই আপনি আপনার পরিবার এবং আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, যে সেক্ষেত্রে তারাও যেন এই সম্বন্ধে সব কিছু ঠিকঠাকভাবে জানতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুন্দর দিনটি আপনারা সুন্দরভাবে পালন করুন এবং এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো সবাইকে নমস্কার, ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।